যারা সৌদি আরবে আছেন, Saudi Arab, Dubai, Qatar, Malaysia, মোট কথা যারা মিডল ইস্টে আছেন আরব কান্ট্রিতে, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে যে আপনারা বুলগেরিয়া যেতে পারবেন। ইউরোপের দেশ বুলগেরিয়া, আপনারা খুব সহজেই ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বুলগেরিয়া যেতে পারবেন। কারণ বুলগেরিয়া হচ্ছে ইউরোপের মধ্যে এবং বুলগেরিয়া থেকে গ্রিস, জার্মান, ইটালি বাই রোডে যাওয়াটা খুবই সোজা। মাত্র একটা টিকিট কাটলে আপনারা ইটালি, জার্মানি, গ্রিস যেতে পারবেন, কোনো বাধা দেবে না। তো বুলগেরিয়া যেতে হলে কোন ট্রাভেলসের সাথে যোগাযোগ করবেন এবং কী কী কাগজপত্র লাগবে আমি সব আপনাদেরকে বলবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। ধন্যবাদ।
তো শুরুতে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বুলগেরিয়ার সাথে সাথে কোন দেশ আছে বুলগেরিয়ার সাথে। তো দেখুন, বুলগেরিয়ার এক পাশে আছে রোমানিয়া, আর এক পাশে আছে তুর্কি, আর এক পাশে গ্রিস আছে, আর এক পাশে সার্বিয়া আছে। তো এখন আপনারা যদি বুলগেরিয়া যান, বুলগেরিয়া থেকে আপনারা গ্রিসে ঢুকতে পারবেন এক চান্সে, একদম আপনারা বাসে করে যেতে পারবেন এবং ট্রেনে করে যেতে পারবেন আপনারা গ্রিসে। গ্রিস কিন্তু সেনজেন কান্ট্রি, এটা আপনারা ভালো করে জানেন সবাই। গ্রিসে ঢোকা মান, যদি আপনি গ্রিসে ঢুকতে পারেন, গ্রিসের থেকে যদি কাগজ পেতে পারেন, জার্মানি, ইটালি সব জায়গায় আপনারা যেতে পারবেন। এবং প্লাস বুলগেরিয়া যদি আপনারা ভিসা নিয়ে যান, কাজের ভিসা নিয়ে যান, তাহলে বুলগেরিয়া থেকেও আপনারা বাই রোডে প্লেনে করেও যেতে পারবেন, আপনারা বাই রোডে ট্রেনে করেও যেতে পারবেন, ইটালি, জার্মান যেতে পারবেন। কারণ এটা সেনজেন কান্ট্রি না, কিন্তু এটা ইউরোপের ভিতরে বুলগেরিয়া। তো এখন আমি আপনাদেরকে দেখা আলোচনা করব যে বুলগেরিয়া যেতে কি কি কাগজপাতি লাগবে। তো আমি এখন আপনাদেরকে বলি কি কি যোগ্যতা লাগবে এবং কারা কারা যেতে পারবেন। বুলগেরিয়ার সিজনাল ভিসা আজই আবেদন করুন। আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময় বুলগেরিয়ার সি ক্যাটাগরি সিজনাল ভিসা হচ্ছে এবং গেল বৃহস্পতিবার আমাদের মাধ্যমে একজন কাতার থেকে রাজধানী সোফিয়া পৌঁছেছে। বুলগেরিয়ার রাজধানীর নাম হচ্ছে সোফিয়া। আলহামদুলিল্লাহ। এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে সিজনাল ভিসা। আপনি যে কোম্পানিতে যাবেন সে কোম্পানিটি কেমন এবং আপনি যখন বুলগেরিয়া পৌঁছাবেন তখন ইমিগ্রেশন আপনাকে এমনিতে ইমিগ্রেশন দেবে না, ছাড়পত্র দেবে না, যতক্ষণ ওনারা আপনার কোম্পানির সাথে যোগাযোগ করে কথা বলে নিশ্চিত হবে যে আপনি আসলেই নির্দিষ্ট কোম্পানির কাজের জন্য যাচ্ছেন নাকি অন্য কারণে যাচ্ছেন, এবং ওই কোম্পানি আপনাকে পিক আপ করবে কি না, নাকি এয়ারপোর্ট থেকে নিয়ে যাবে কি না। তো আপনি তো আমরা যাদের সাথে কাজ করছি আলহামদুলিল্লাহ ওরা সব সার্ভিস দিচ্ছে। বিদায় এয়ারপোর্ট থেকে ইমিগ্রেশন যখন কোম্পানিতে কল দেয় তখন তারা নিশ্চিত করে যে আপনি তাদের লোক, তারা আপনাকে এয়ারপোর্টে নিতে আসবে, তখনই তারা আপনাকে ইমিগ্রেশনে ছাড়পত্র দেয় এবং এয়ারপোর্ট থেকে আপনারা বের বের হতে পারবেন। যেহেতু এখন সিজনাল সহ সব ধরনের ভিসা হচ্ছে, আপনি যদি বুলগেরিয়া যেতে চান তাহলে আজই যোগাযোগ করুন। বুলগেরিয়া সিজনাল ওয়ার্ক পারমিট কারা যোগাযোগ করবেন?
বাংলাদেশ থেকে যাদের ইন্ডিয়ান ভিসা আছে, যারা বাংলাদেশ থেকে ইন্ডিয়ান গেছেন, তারা ইন্ডিয়া গেছে, তারা যোগাযোগ করতে পারবেন। এবং যারা মধ্যপ্রাচ্যে আছে, মানে আরব কান্ট্রিতে যারা আছে, Dubai, Saudi Arab, Oman, Qatar, Bahrain, তারা অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার আমি দেব। তো এখন বলি কোন কোন কাজে আপনারা যেতে পারবেন। ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, কন্ট্রাকশন মানে building construction, mason, tiles layer, carpenter, excavator operator, heavy machine operator, police clearance certificate অবশ্যই লাগবে, এম্বাসি দ্বারা সত্যায়িত করা করতে হবে। তবে সিজনাল ওয়ার্ক পারমিটের কোনো পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট প্রয়োজন নাই। যারা ওয়ার্ক পারমিটে যাবেন তারা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের প্রয়োজন নাই। তো আমি আপনাদেরকে এখন বলি ট্রাভেলসের নাম গ্লোবাল এডুকেশন ডেনমার্ক। এখানে আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দেব। এটা হলো অফিস হলো দুবাই, আর তারা তাদের সাথে আপনি যোগাযোগ করবেন। যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখবেন এবং বিভিন্ন দেশ থেকে ভিডিও দেখবেন, তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, কথা বলবেন, আপনাদের মতামত জানাবেন। আর যারা মনে করেন যে এই ভিডিওটা ইউটিউবে দেখতেছেন, তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ভিডিওর নিচে ফেসবুক লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা আমাকে ফেসবুকে ভয়েস মেসেজ অথবা কল দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা ট্রাভেলসের নাম সাথে যোগাযোগ করবেন, তারা ট্রাভেলসের নাম্বার আমি দিয়ে দেবো। যদি ফেসবুক ইউটিউবে না পান, ইউটিউবে আমি দিয়ে দেবো, যদি না পান আমার অবশ্যই আমার ফেসবুকে আমাকে নক করবেন। আমি আমার ফেসবুকে এই ভিডিও থাকবে, ওই ভিডিওতে আমি নাম্বার দিয়ে দেবো এবং মেসেজ করবেন। মেসেজ করলেও আমি আপনাদেরকে এই নাম্বার দিয়ে দেবো, ট্রাভেলসের নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনাদের কি কি সুবিধা আপনাদের কথাবার্তা ট্রাভেলসের মাধ্যমে বলবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের কাজ হয়ে যাবে। কারণ বিশ্বের এক নম্বর দেশ হচ্ছে দুবাই। দুবাই থেকে যে কোনো দেশে যাওয়া যায় ভিসা নিয়ে। এটা আপনারা হয়তো বা অনেকে জানেন, অনেকে জানেন না। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।